আরামসে, হ্যাঁ আরেকটু আরেকটু।
সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এখানকার টাইমিং। আর এই মুহূর্তে আমরা আছি রাজগীর ওয়াইল্ড লাইফ সাফারি।
একটা হচ্ছে এখানে এসে টিকিট করতে হবে, যেটার জন্য তোমার ভোর তিনটে এসে চারটে থেকে লাইন দিতে পারলে তোমার কনফার্ম টিকিট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ এয়ার। ভয় নেই, আসো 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 আসো, কোনো ভয় নেই, ভয় নেই, ভয় পাচ্ছ কেন?
প্রচণ্ড ভয় লাগছে।
আসো।
যে পাপা এসে আছে, এদিকে মাম্মা তিতা। এবার আমরা বেরিয়ে পড়েছি জুয়ের দিকে গুগল মামার সাথে। আমার যে কি দিয়ে সার্চ করেছো, বাস দিয়ে না?
না না,
তো আজকে আমাদের নেচার সাফারি এখান থেকে মাত্র দুই থেকে তিন কিলোমিটার ডিস্টেন্স আছে, তাই আজকে আমরা গাড়ি করে যাচ্ছি, কারণ কালকে দেখে নিয়েছি যে এখানে কেমন কি পরিস্থিতি, গাড়ি যাবে কি না। আরামসে গাড়ি চলে যাবে। আর আমরা যেখান থেকে বেরোলাম এই জায়গাটা হচ্ছে রাজগীর বাস স্ট্যান্ড। বাস স্ট্যান্ডের একটু ওইদিকে গেলে রাজগীর স্টেশন আছে, রেলওয়ে স্টেশন। রেলওয়ে স্টেশন থেকে বাস স্ট্যান্ড হচ্ছে মাত্র দুই থেকে আড়াই কিলোমিটার ডিস্টেন্স। তো যত সাইট সিন আছে সব এই দিকেই আর কি, বাস স্ট্যান্ডের পাশেই, ম্যাক্সিমাম পাঁচ কিলোমিটার। আর আজকে আমরা যাব নেচার সাফারি। নেচার সাফারি এখান থেকে ম্যাক্সিমাম তিন কিলোমিটার আমি যদি ধরি, হালকা একটু গেলেই পেয়ে যাব।
এই যে আমরা পৌঁছে আছি জুয়ে, একটা পার্কিং লট। আরামসে, হ্যাঁ আরেকটু আরেকটু পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও পিছিয়ে যাও, এখন জায়গা আছে আছে। বেশ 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 বেশ, হ্যাঁ চলো তাহলে।
চলো তাহলে।
ছটা থেকে তো খোলে, সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত এখানকার টাইমিং। আর এই মুহূর্তে আমরা আছি রাজগীর ওয়াইল্ড লাইফ সাফারি। এটা হচ্ছে ফরেস্ট ডিপার্টমেন্ট bihar এর, সে তারা এটাকে অর্গানাইজড বা মেনটেন করে। গাড়ি পার্কিং করে দিয়েছি ওখানে, পিছনে পার্কিং একটা এরিয়া আছে। তারপর আস্তে আস্তে মেন কাউন্টারের দিকে যাচ্ছি, যেখান থেকে আমরা এন্ট্রি নেব। মনে হচ্ছে সামনের দিকে এন্ট্রি, এইদিকে পার্কিং আর এইদিকে হচ্ছে এন্ট্রি। তো আমাদের আটটা থেকে স্লট আছে, আটটা থেকে স্লট। স্লটের ব্যাপারটা বলে দিই, অনলাইনে টিকিট করতে হবে। টিকিট কিন্তু অফলাইনে অ্যাভেলেবেল নয়। অফলাইনে অনলি একশো জন মতো পাবে, আর বাকি সব অনলাইনে করতে হবে বাস। তো আমরা গতকালের জন্য ট্রাই করেছিলাম, পাইনি। আজকে আজকে ট্রাই করেছি, আজকে পেয়ে গেছি। তো আজকে আমাদের আটটা থেকে স্লট, তো অলরেডি আমাদের সাড়ে সাতটা বাজে। তো গিয়ে টিকিট, ম্যানুয়াল টিকিট নেবো, অনলাইন টিকিট দেখিয়ে তারপর আমরা এগিয়ে যাব স্টেপ বাই স্টেপ। তো চলো আজকের সাফারি তোমাদের সঙ্গে শেয়ার করি।
ভাবি ভয় পাচ্ছ না তো? এই হচ্ছে এন্ট্রি গেট।
এসেই পেয়েছে, সাড়ে চারটের সময় লাইন দিয়েছে এখানে।
তো আমরা সাড়ে সাতটায় পৌঁছে গেছি, এখনও টাইম আছে বলে গেট খোলেনি।
হুম, এখানে দুটো সুবিধা আছে, একটা হচ্ছে এখানে এসে টিকিট কাটতে হবে, একটা হচ্ছে এখানে এসে টিকিট করতে হবে, যেটার জন্য তোমার ভোর তিনটে এসে চারটে থেকে লাইন দিতে পারলে তোমার কনফার্ম টিকিট হয়ে যাবে।
হুম
কিন্তু একটু দেরি করলে, মানে ছটার দিকে এসে যদি এখানে টিকিটের লাইনে দাঁড়াও, তাহলে তোমার হচ্ছে কি মানে না হওয়ার চান্সই বেশি। তো এরকমই কিছু মানুষের সঙ্গে আমাদের কথা হলো, যারা বললো কি যে তারা কালকে ফিরে গেছে, টিকিট পায়নি। তো আমার মতে মনে হয় অনলাইন টিকিট করলে এটা সুবিধা বেশি, যেহেতু আমরা দুদিন আগে অনলাইন টিকিট করেছি, তাই আমাদের আজকে কোনো প্রবলেম হবে না আশা রাখা যায়।
বাস অনলাইন টিকিট করলে W W dot Bihar jungle safari tourism, হ্যাঁ, বা অনলাইনে কেউ যদি গুগলে গিয়ে সার্চ করে যে এরকম glass bridge ticket nature safari,
tourism tourism তাহলেই পেয়ে। nature safari গুগলে গিয়ে search করলেই ওখানে দুটো লিঙ্ক পেয়ে যাবে bihar সরকারের, ওই লিঙ্কে গিয়ে ক্লিক করলেই তোমার হচ্ছে অনলাইন টিকিটের একটা চার্ট খুলে যাবে।
হ্যাঁ ওইখান বাস,
তো ওখানে গিয়ে সিলেক্ট করতে হবে পার্সন কতজন আছে, দেন তারপরে নেচার সাফারি নাকি জু সাফারি টোটালটাই আছে, দু দু রকমের ব্যাপার আছে, একটা হচ্ছে নেচার সাফারি, একটা হচ্ছে জু সাফারি।
হুম তাদের আধার কার্ড, হ্যাঁ ওখানে মানে হুম
তো নেচার সাফারি মনে হয় তিনশো টাকা পার পার্সন।
পার পার্সন তিনশো টাকা বাস। তো এই হচ্ছে এন্ট্রি গেট, এখানে লাইন দিচ্ছে। আর এই হচ্ছে অফলাইনের টিকিট। দেখো অফলাইনের টিকিটে কত ভিড়, দেখো এখানে সব ভোরবেলা থেকে এসে লাইন দিয়েছে। বলছে তিনটের সময়তে এসে অনেকে লাইন দিয়েছে, অনেকে আবার ফিরে গেছে যাদের সময় নেই। ঢুকে পড়লাম এন্ট্রি দিয়ে, আর সামনে অসাধারণ সুন্দর সাজানো গোছানো একটা দারুণ একটা পরিবেশ, সবাই আসছে। যদি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখায়, এই যে ওই দিক দিয়ে আমরা আসলাম তো, আর এই হচ্ছে ভেতরে। এখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে, সাইনবোর্ড দিয়ে প্রত্যেকটা ডাইরেকশান দেওয়া আছে। বলছে ওয়ে টু সাফারি, সাফারি জানে কা রাস্তা, সেলফি পয়েন্ট ভি হ্যাঁ। আসো, আমাদের ওই ভেতরে যেতে হবে, ওখানে কিন্তু বাস সার্ভিস আছে। হ্যাঁ, তার আগে এখানে ছবি ছাপা তুলে নিতে পারো। এগুলো সব সেলফি পয়েন্ট, এখানে ছবি ছবি নিতে পারবে, অনেকে নিচ্ছেও, সেলফি নিচ্ছেও। সুন্দর করে এখানটা ডেকোরেশন করেছে। ডিয়ার্স, শের, এদিকে লায়ন, টাইগার, হ্যাঁ এই হচ্ছে লেপার্ড, লায়ন্স, টাইগার, বিয়ার, এদিকে ডিয়ার, সব। ভাবি look, so many animals, you can read here, look.
Read this.
Leopard.
উধার। আচ্ছা, হ্যাঁ আচ্ছা, গাড়ি আমাদের আমাদের যেহেতু আটটা থেকে স্লট আছে, ওই জন্য গাড়ি ওখানে লাগিয়ে দিয়েছে। গাড়ি করে আমাদের আবার নিয়ে যাবে কোথাও হয়তো, তো সেখানে আমরা যাব। তো ওই জন্য আমরা ওখানে থেকে ওখান থেকে ঘুরে এসে তারপরে এখানে দরকার হয় টাইম স্পেন্ড করব। এই হচ্ছে বাস, এই বাসগুলো করে আমাদেরকে নিয়ে যাবে জঙ্গলের মধ্যে দিয়ে।
ক্যাম্প করা যাবে।
জিপ জিপ লাইনে যাবা?
তো ফোর্সের গাড়ি করে, এদের গাড়ি করেই আমাদের এইখানটা ছেড়ে দিল।
হ্যাঁ চলো।
হ্যাঁ
ওইখানে পিছনে এন্ট্রি ছিল, ওইখান থেকে আমরা আস্তে আস্তে এবার জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা করা আছে, একে একে প্রত্যেকটা যে পয়েন্ট সেই পয়েন্টে আমরা যাব। তো আমরা সকলে হাঁটছি সকালবেলা, একটা মর্নিং ওয়াক হচ্ছে। এই গাড়ির মধ্যে আমি তো ভয়ে ভয়ে ছিলাম যে অনেক কিছু হয়তো চলে আসবে গাড়ির সামনে, তো পরে দেখলাম টোটোওয়ালারা এমনি যাওয়া আসা করছে, কেউ বাইক নিয়ে যাচ্ছে।
বন
হ্যাঁ, মানে সাইড দিয়ে
ঠিক আছে, কিন্তু এটা লোকাল এরিয়া। লোকাল, হ্যাঁ
লোকাল এরিয়া আর ইয়ে করে রেখে দিয়েছে সাইড দিয়ে, না বড় বড়।
এই যে যারা হাঁটতে পারবে না তাদের জন্য গাড়িও আছে ভেতরে।
হ্যাঁ হ্যাঁ,
বলছি না টোটোগুলো আছে এর জন্য, ইনকাম না থাকলে কেউ আসে ভেতরে?
আবারও আমরা একটা ছোট গেট দিয়ে এন্ট্রি নিচ্ছি, আর সুন্দর সিঁড়ি করা আছে পাথরের। হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ এয়ার।
জালুইডাঙ্গার পর পলিউশন
না, মাঝে মাঝে এরকম মানে সাফারি করা খুব দরকার, এতে মনটা ফ্রেশ হয়ে যায় কি।
হার্টটাও ভালো থাকে।
হ্যাঁ, হার্টটাও ভালো থাকে, হাঁটুগুলোও ভালো থাকে। ওই যে বাবি আরও দান দান আগে আগে যাচ্ছে,
মনে হয় শাড়ি পরলে আমার একদিন
শাড়ি পরলে ব্যাস।
না, পাহাড়ে শাড়ি পরলে প্রবলেম হয়।
হ্যাঁ, ভেতরে যাওয়ার আগে এখানে ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে, প্লিজ রিমুভ শুজ হেয়ার। তো এখনও জুতো খুলতে হয় না, এই ধরনের কিছু দিয়ে দিচ্ছে যেটা জুতোর ওপর দিয়ে পরে নেবো। বাবি পরার চেষ্টা করছে এখানে, তুমিও পরছো, পরে নাও পরে নাও।
বাবির হয়ে গেলে পড়ছি আমি।
হ্যাঁ, এই যে সবাই জুতোই পরে নিচ্ছে, ব্যাস। সো গাইজ, আমরা এখন গ্লাস ব্রিজে আছি, নিচে দিয়ে দেখো। ভাবি তোমার কি ভয় করছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই হচ্ছে glass bridge. আমি আর বাবি সবার প্রথমে।
তা ক্যামেরা যদি পড়ে যায়।
এই হচ্ছে glass bridge. তো বন্ধুরা এই হচ্ছে রাজগীর, রাজগীরের হচ্ছে কি naturesafarri করতে এসে এই হচ্ছে glass bridge, রাজগীরের ফেমাস। এবার ভিউটা দেখো এখান থেকে, দূরের পাহাড়গুলো দেখা যাচ্ছে। ভয় নেই, আসো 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 আসো, কোনো ভয় নেই, ভয় নেই, ভয় পাচ্ছে কেন? আসো দেখো কেমন ভিউটা। দাঁড়াও ওখানে সম করে তোমার একটা থেকে এগিয়ে যাচ্ছি সামনের দিকে।